আসসালামু আলাইকুম, খোকন ক্রকারিজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে বান্ন পিসের মেলামাইনের ডিনার সেট দেখাবো। এটা কিন্তু মেলামাইন, অনেকে মনে করে যে সিরামিক্সের ডিনার সেট, এটা কিন্তু সিরামিক্স না, মেলামাইন আর এফ এল মেলামাইনের ডিনার সেট। এটা বাহান্ন পিস। বাহান্ন পিসে কী কী থাকবে সেগুলো আইটেম দেখাবো আপনাদের, এবং কোনটা কত পিস থাকবে, কত টাকা দাম, কিভাবে কিনবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করছি। আপনারা পাবেন এখানে এরকম এক পিস ডিশ পাবেন এই কালারের, সবগুলো কিন্তু এই কালারই হবে, বাহান্ন পিসের এই কালার। এরকম ডিশ পাবেন একটা, বাহান্ন পিসে এরকম ডিশ পাবেন একটা। এরকম সাড়ে দশ ইঞ্চি ছয়টা এরকম plate পাবেন, এরকম একটু দোপা plate পাবেন সাড়ে দশ ইঞ্চি, এরকম plate পাবেন ছয়টা। আর এই যে এরকম হাফ plate পাবেন সাড়ে সাত ইঞ্চি, এরকম হাফ plate পাবেন ছয়টা। এই যে এখানে যে পিরিচ, এরকম পিরিচ আছে, এই যে এই সাইজের পিরিচ পাবেন ছয়টা, এরকম পিরিচ পাবেন ছয়টা। এটা এরকম স্যুপ বাটি আছে, এর ভেতরে স্যুপ বাটি দেখাচ্ছি, এরকম ছয়টা স্যুপ বাটি আছে, এর এরকম ছয়টা স্যুপ বাটি আছে ছয়টা। এই যে এই সাইজ বাটি আছে একটা সিক্স পয়েন্ট সেভেন, এটার বাটি আছে একটা। আর এই যে এরকম নয় ইঞ্চি বাটি আছে একটা, বড় বাটি নয় ইঞ্চি। এরকম ছয়টা গ্লাস পাবেন, এরকম ছয়টা গ্লাস পাবেন। আর এই যে এই যে এরকম এই যে ঢাকনা সহ একটা বাটি, এই ঢাকনাও একটা পিস, এটা একটা পিস, ঢাকনাও একটা পিস, এটা মিলে দুই পিস, এটা একটা সেট। এরকম চামিচ পাবেন আপনারা, দেখেন এই তিন, এটা ভাজি তোলার চামিচ, এটা এটা রাইস চামিচ, এটাও রাইস চামিচ, এটা কারি ডাবু, এটাও ডাবু, এটা হচ্ছে পাঁচ পিস মোট। এরকম চামিচ পাবেন ছয়টা, এরকম ছয়টা চামিচ পাবেন। আর এরকম স্যুপ চামিচ পাবেন ছয়টা। এই হলো আপনার বাহান্ন পিস সেট। এগুলো ডিনার সেট হচ্ছে ভালো মেলামাইনের, আর এফ এল মেলামাইন। এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার চার হাজার টাকা। আমরা অফার প্রাইসে একদম পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো। আর আপনারা যদি এই পঁয়ত্রিশশো টাকা ফুল পেমেন্ট করেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। তো আপনারা নিতে চাইলে আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। এগুলো আইটেম আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় পার্সেল নিতে পারবেন। তো ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।